কসম জাথর আপনার নবী বরী ভাগ এখন পর্যন্ত ভিডি রূপে কোন মানুষ উদায় নইছে না যে আমি দৌড়াইয়া যাই মর ভাইয়ার সামনে গিয়া শৈম কিনা দেখম হুসালেছিলাম আর সর ভাইন আমি হইতাম বাড়িয়ান না আগে না তানে বেউট করা না কারণ একবার বেউ আমি আরশের সামনে গিয়া সর্দা চড়ি যাই আমি আল্লাহর ওই तारीफ কল বলমু যে তারি ভাই জামার জানা না সেই সময় আল্লাহ আমারে শেখাই দিবা তা আমি তারি করব শেষে আল্লাহ ডাকিবা ইয়া মুহাম্মদ ইন রাসা কাসাল তুতা ইস্বাত তুখাপ্পা ও মারহিবিন সজ্জাতনে আপনি শরম বরক উঠাই নাও আপনি শরম বরক না উঠাইলে

সভা এনকার হল না হ্যাঁ হ্যাঁ রসগুল্লা কতদিন সভা করবার দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দুজন গুণাগার ঘরে বার করতে থাকবা দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর দুই লক্ষ নয় আগের তোর দুই লক্ষ কারণ দুজন দুজন

আল্লাহ এখন খালি জিজ্ঞাসোর বাচ্চা শয়ের রসুল্লাহর পরিচয়দের আমরা দেখান মানুষ মানুষের বাচ্চা বাচ্চা ইমান তো করবা লাগে পরিচয়দের বই লেগি রসুল্লাহ দুশো আমরা লাগান মাটির মানুষ জোয়াটের ইসলামী আমির প্রফেসর গুলাম আজম

মানুষের অশ্বাস দে বুড়ামুগা মুগা এক কানে আল্লাহকে সেফানা চাইছে পঞ্চাশ হাজার বছর চিৎকার করার পরে আল্লাহ এক জবাব দিত

আল্লাহ জবাব দিবা কলা চুকালি মন এ দুজকে হোক দুজক হোক জলে রয়েছে তাহ আর আমার লগে কোনো কথা হইল না আর হরিয়ার চিন্তার আর হরিয় এই সময় কাবির লোক দিল তনে রহমতর আশা ভাঙ্গি যাইব তলে যে হল্লা দেয় যে মুসলমান হল দুজক হইবা এরা যে দিবা তোমরা তুমরা মুসলমান আসলে তুমরা সাহায্য করলানি দেখি আমরা লোক রইলায় এই ভোটার উনি আল্লাহর বরদাস্ত নাই আল্লাহ তার হবিব ভাসিজি আবীব আমি দুজকর তরজাত যা কুয়া আর যাক দেখা দুজকর ভিতরে যত মুসলমান আছেন সব ভাই ভরি যে সময় মুসলমান ভরে আল্লাহর হবিবে

সবাত করলে কে লক্ষে সমাত আর আশা করতে রাসূলুল্লাহ তুমি মুশরিক হই গেলে বেরু আমি বুঝাই দেই কোন গুনার লগে লগে আল্লাহ লালত না। আল্লাহর হবিবার इज्जत খোমা যায় আলোচনা করে কুরআন जरीব কই লগে লগে তার লালত করি না আর লাগি দুজর ঠিকানা তৈয়ার করি রাখি দেই

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما بسم الله الحمد لله الصلاة والسلام عليك يا رسول الله بسم الله الحمد لله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة على النبي

وكان شعار المسلمين يوم اليمامة ومحمدا ومحمدا مسلم أي ترتاب اللغة يسير الله شرا مسلم أنا أخبرني ومحمدا ومحمدا